তো বন্ধুরা সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের সামনে নিয়ে এলাম নতুন একটি অ্যাপস, যে অ্যাপসের সাহায্যে আপনারা আপনার সেটের অন্যরকম lock দিতে পারেন। দেখুন, আমি আমারটা দেখাই সিকিউরিটিতে। দেখুন আপনি একসাথে এতগুলো pattern দিতে পারেন। এটা ইচ্ছা করলে আপনার মোবাইলের থেকে আরও কম আছে, এর থেকে আরও কম, অনেক কম, এর থেকেও বাড়াতে পারেন আপনি pattern lock. এটা করতে খুব খুব সহজ, এটা আপনার ফোনে করতে পারেন। দেখুন এই যে প্যাটার্নের সাইজ তিন, তিন গুণ চার, চার গুণ চার, পাঁচ গুণ পাঁচ, এসব প্যাটার্নের সাইজ। সো বন্ধুরা, আজকে দেখাবো কি করে আপনার ফোনের pattern বাড়াতে পারেন। এর জন্য প্রথমে আপনাকে তিনটি কাজ করতে হবে। প্রথম কাজ কি, আপনার সেটটি রুটেড হতে হবে। রুট করার জন্য আপনার সেটটিকে কিঙ্গো রুট নামের একটি অ্যাপস ইনস্টল করবেন। ইনস্টল করার পরে ওপেন করবেন। এই অ্যাপসটি আমি video ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা ডাউনলোড করবেন। কিঙ্গো রুটটি ওপেন করে এখানে ওয়ান ক্লিক রুট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দশ, বিশ, তিরিশ, চল্লিশ এরকম করতে করতে একশো পার্সেন্ট হয়ে যাওয়ার পর আপনার সেটটি অটোমেটিকলি রুট হয়ে যাবে। রুট হওয়ার পর আপনার আপনার ফোনে একটি নতুন অ্যাপস দেখতে পারবেন। এই অ্যাপসটি এই অ্যাপসটি এই অ্যাপসটি দেখতে পারবেন। অবশ্য ভয় পাওয়ার কোনো কারণ নেই। এই অ্যাপসটি ইনস্টল হওয়ার মানে আপনার সেটটি রুট হয়ে গেছে। এছাড়াও রুট নিয়ে আমি আরও অনেক ভালো ভালো tutorial তৈরি করবো, আপনাদের সামনে হাজির করব কি করে সহজে রুট করতে হয়। অতএব আমার চ্যানেলটি Like, Comment, Share করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে রাখুন চ্যানেলটি। এখন আরও দুটি সফটওয়্যার লাগবে। সফটওয়্যারটি হলো, আমি আপনাদের দেখাই সফটওয়্যারটি। এই সফটওয়্যারটি এই তো দেখতে পাচ্ছেন লক স্ক্রিন। এই সফটওয়্যারটি অনেক ছোট একটি সফটওয়্যার। এই তো এই সফটওয়্যারটি, এই সফটওয়্যারটি আমার ইনস্টল করা আছে, তো আমি ইনস্টল করব না, ব্যাক দিলাম। এরপর আরেকটি সফটওয়্যার ইনস্টল করবেন, সেটা দেখাচ্ছি। এক্সপোর্ট ইনস্টল, এক্সপোর্ট ইনস্টল, এই যে এই সফটওয়্যারটি, এই দুটো সফটওয়্যার ইনস্টল করবেন। এই দুটো সফটওয়্যারের লিঙ্ক আমি video ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা ডাউনলোড করবেন। খুব খুব সহজ। প্রথমে এক্সপোর্টটি ইনস্টল করবেন। করার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রথমে ফ্রম নিয়ার এখানে ক্লিক করবেন উপরেরটায়। ক্লিক করার পরে ইনস্টল আপডেট এখানে চাপ দিবেন, দেওয়ার পর আপনারটা আপডেট হবে, কিছুক্ষণ সময় নেবে। হ্যাঁ, বলে রাখি এটা আপডেট হতে আবার নেট অন করে রাখবেন ডাটাটা। এরপরে আপনার সেটটি রিবুট চাবে, আপনি রিবুট দিবেন। তো আমি দিলাম না, আমারটা করাই শেষ, এখানে কাজ শেষ। এরপরে আপনি সে লকটি ইনস্টল করবেন, সেটা আমি দেখালাম না। ইনস্টল করার পরে আবার সে এক্সপোর্টে ঢুকবেন, ঢুকার পরে এখানে দেখবেন একটি একটি চিহ্ন দেখতে পারবেন, এটাতে ঢুকবেন দ্বিতীয় নাম্বারে। ঢুকার পরে এখানে দেখুন সে লকটি ইনস্টল করা, এই যে থ্রি গুণ থ্রি, ফোর গুণ ফোর, ফাইভ গুণ ফাইভ, সিক্স গুণ সিক্স, এত তো মানে pattern আপনি নিতে পারেন, সেটা অ্যালাউ করে দিবেন। ওকে করার পরে সেটটি আপনি আবার একটি রিবুট মারবেন দুইবার, এই যেভাবে, এই তো রিবুটে চাপ দিবেন, রিবুট হয়ে যাবে। তো আমি দেখাচ্ছি না। রিবুট করার পরে আপনার সেটটি সেটিংয়ে ঢুকবেন, সেটিংয়ে লকে ঢুকার সাথে সাথে আপনি দেখতে পারবেন আমার মতো সিস্টেম হয়ে গেছে আপনারটিও। এই তো আমার সিকিউরিটি, আমার সিকিউরিটিতে এখন এতটি pattern, তো আমি আরও কমাতে পারি। এই তো আমার এইটা এরকম সিস্টেম হয়ে যাবে, pattern থ্রি গুণ থ্রি, ফোর গুণ ফোর, ফাইভ গুণ ফাইভ, সিক্স গুণ থ্রি, এরকম হয়ে যাবে আপনারটাও। তো আপনি যেটা পছন্দ আপনি সেটা চয়েস করতে পারেন। আমি এটা পছন্দ, আমি এটা দিই। এই তো হয়ে গেছে, হয়ে গেছে। এখন বন্ধুরা আরেকটা কথা বলে রাখি, এই অ্যাপসটি লকটি ইনস্টল করা থাকলে আপনার সেটটি যদি অ্যাপসটি যদি আনইনস্টল করে দেন তাহলে আপনার সেটের বিপদ হতে পারে। অতএব আপনার সেটটি ইনস্টল করার অ্যাপসটি ইনস্টল করার পরে আপনারা pattern lock দিবেন, দেওয়ার পরে যদি অ্যাপসটি ইনস্টল করতে চান তাহলে আপনারা সিকিউরিটি ঢুকে আপনারা আবার আপনার pattern lock আগেরটা দিয়ে রাখবেন। দেখুন আগেরটা কোনটা, থ্রি গুণ থ্রি, এটা হলো আপনার আগের pattern. এটাতে ঢুকে দেখুন তিন লাইন, এটাতে আপনি আগের মতো আপনার লক দিয়ে রাখবেন, তারপরে অ্যাপসটি আনইনস্টল করে দিবেন, না হলে সেটটি আপনার অসুবিধা করতে পারে অ্যাপসটি। এটা না হলে আপনার সেটটি রিস্টার্টও মারতে পারে, মারা লাগতে পারে, রিস্টার্টও মারা লাগতে পারে। অতএব খুব সাবধান, খুব ইজি। এই ভিডিওটি মনে হয় তৈরি করতে খুব ভালো হয়নি, অতএব আমি এর পরে বারে ভালো করে video তৈরি করব আপনাদের জন্য। এই ভিডিওটা আরও ভালো করে দেখাবো, এর সাথে আরও অনেক video দেখাবো কি করে আপনাদের ললিপপ ভার্সন আনতে পারেন আপনাদের সেটে, আকর্ষণীয় করতে পারেন, ভার্সন ফাইভ পয়েন্ট ওয়ান আপডেটটা করতে পারেন কি করে, এটিগুলো এগুলো দেখাবো। দেখুন এই যে আমারটা, এই দেখুন version Android version five point one, কিন্তু আমারটা four point four point two, কিন্তু এটা ফাইভ পয়েন্ট ওয়ান করে দিছি। দেখুন ললিপপ ভার্সন, এই দেখুন ললিপপ ভার্সন। তো কি সহজে আমি এটা করে নিলাম, দেখেছেন? আপনারা এগুলো করতে পারেন খুব সহজে। এরপরে দেখাবো কি করে আপনারা গেমস hack করতে পারেন খুব সহজে, ট্রিপল রান এসব গেমস খুব সহজ। তো আমাদের সাথে থাকুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, Like Comment Share করুন। আল্লাহ হাফেজ বলে আমি শেষ করছি।